দু হাজার পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাল পর্যন্ত, চল্লিশ সালের ভিতর বাংলাদেশকে ভারতের অধিভুক্ত করতে চায় এবং তারা স্বপ্ন দেখে এবং এবং তাদের মন্ত্রী পর্যায়েও, মুখ্যমন্ত্রী পর্যায়েও কিন্তু তারা বলেছে গত পনেরো বছরে শেখ হাসিনাকে, শেখ হাসিনা সরকারকে বাংলাদেশকে কর রাজ্যে পরিণত করেছে, যেটা আমি বললাম ব্রিটিশরা প্রোটেক্টরেট স্টেট হিসেবে যেভাবে করেছিল এটা কিন্তু করে ফেলেছে। এখন শুধু সময়ের দাবি যে কবে তারা কবে তারা সেনাবাহিনী পাঠিয়ে আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার ভিতর বাংলাদেশ দখল করে নেবে। জনগণ রাস্তায় নেমে আসবে, শেখ হাসিনা হয়তো বলবে আমাকে যদি তোমরা ক্ষমতাচ্যুত করো বা করার চেষ্টা করো, আমি লেন্দুপ দর্জির মতো আমার পার্লামেন্টে টু থার্ড মেজরিটি আছে, আমি ইন্ডিয়ার একত্রিশতম রাজ্য হিসেবে আমি আমার সংসদে আইন পাশ। আপনি দেখেন ইন্ডিয়ার যে ইন্ডিয়ার যে কয়েকজন মুখ্যমন্ত্রী কিন্তু প্রকাশ্যে কিন্তু বলেছে তারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখছে এবং ওদের আর এস এস যে সংস্থাটা আছে, রাষ্ট্রীয় সেবা সংঘ, যেটা মানে হিন্দুত্ববাদ সংগঠন, তাদেরও যে আইডিওলজি বা তাদেরও যে মোটিভ, তাদের যে দর্শন, তারা দু হাজার পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাল পর্যন্ত, চল্লিশ সালের ভিতর বাংলাদেশকে ভারতের অধিভুক্ত করতে চায় এবং তারা স্বপ্ন দেখে এবং এবং তাদের মন্ত্রী পর্যায়েও, মুখ্যমন্ত্রী পর্যায়েও কিন্তু তারা বলেছে যে তারা অখণ্ড ভারত চায়। তো অখণ্ড ভারত বলতে কি বোঝায়? অখণ্ড ভারত বলতে অনেকের ধারণা যে ভুটান, নেপাল, মালদ্বীপ, মায়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান নিয়ে মনে অখণ্ড ভারত। নো, এটা আপনাদের ভুল ধারণা। কারণ ভুটান, নেপাল কখনোই ভারতের অংশ ছিল না। কারণ ভুটান এবং নেপালের মাঝখানে পাহাড় আছে, হিমালয় আছে। ওই সময় ভারতের যে সমস্ত শাসকরা ছিল, এই শাসকরা কিন্তু নেপাল পর্যন্ত পৌঁছাতে পারে নাই, ভুটান পর্যন্ত পৌঁছাতে পারে নাই। এই কারণে ভারতে যে সমস্ত শাসকগণ ছিল, কোন শাসকই শাসকই ভুটান এবং নেপালকে ভারতের অধিভুক্ত করতে পারে নাই। ইভেন যারা ব্রিটিশরাও যখন দুইশো বছর শাসন করেছে, ব্রিটিশদেরও অধীনে ভারত এবং নেপাল কিন্তু ছিল না। আর মালদ্বীপ তো সমুদ্রের ভিতরে একটা দ্বীপ, মালদ্বীপও ভারতের অধিভুক্ত কখনোই ছিল না। মালদ্বীপ শুধুমাত্র ব্রিটিশদের প্রোটেক্টরেট স্টেট ছিল বা কররাজ্য ছিল। যে যদি মালদ্বীপ যদি কোনো রাজ্য, কোনো দেশ কর্তৃক আক্রান্ত হতো, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ব্রিটিশদের ক্ষেত্রে ওই যে ব্রিটিশদের কাছ থেকে প্রতিরক্ষা, মানে প্রতিরক্ষা এবং এবং ইয়ে ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিক এবং প্রতিরক্ষা বিষয়ক সহযোগিতা নিত এবং এই কারণে গভর্নমেন্ট গভর্নমেন্টকে বা এই যে ব্রিটিশ ব্রিটিশরা তাদের কাছ থেকে ট্যাক্স নিত। ঠিক একইভাবে একইভাবে ভারতের যে একটি রাজ্য সিকিম, সিকিম কিন্তু একটা স্বাধীন দেশ ছিল এবং ষোলোশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনশো পঁচিশ বছর তারা কিন্তু একটা স্বাধীন দেশ ছিল। তারা ভারতের অংশ ছিল না এবং ব্রিটিশদেরও অংশ ছিল না। সিকিমও একটা প্রোটেক্টরেট স্টেট বা কররাজ্য ছিল।
কররাজ্য ছিল এবং একইভাবে তাদেরকে প্রতিরক্ষা এবং ডিপ্লোম্যাটিক্যালি ওই যে ব্রিটিশরা সহায়তা করতো, এটার বিনিময়ে রাজার কাছ থেকে তারা ট্যাক্স পেত। তাহলে অখণ্ড ভারতের মানে ভারতের অধিভুক্ত ছিল কোনটা? ভারতের অধিভুক্ত ছিল পাকিস্তান, বাংলাদেশ, কাশ্মীর। বার্মা যেটা মায়ানমার, এটাও ভারতের অধিভুক্ত ছিল না, শ্রীলঙ্কাও ছিল না।
জি, হুম।
তাহলে তারা যে অখণ্ড ভারত অখণ্ড ভারত বলছে, আমাদের লোকজন ধারণা করছে যে অখণ্ড ভারত বলতে সব মানে মায়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান নিয়েই মনে অখণ্ড ভারত। না, অখণ্ড ভারত বলতে তাদের প্রথম যেটা টার্গেট ছিল কাশ্মীর, কাশ্মীরের টু থার্ড তারা নিয়ে নিয়েছে। কাশ্মীরের স্বায়ত্ত শাসন মোদি এসে এটা বাতিল করে কাশ্মীরকে তারা ইন্ডিয়ার পার্ট অ্যান্ড পার্সেল করে ফেলেছে এবং কাশ্মীরের স্বায়ত্ত শাসন এটা এখন কেন্দ্র থেকে শাসন করা হয়। এর আগে আমি যেটা বললাম সিকিম, সিকিম কিন্তু এমন একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট, মানে একদিকে ভুটান, একদিকে নেপাল, একদিকে বাংলাদেশ, একদিকে ইন্ডিয়া।
হুম।
এবং সিকিমের যে শাসক ছিলেন লেন্দুপ দর্জি, লেন্দুপ দর্জি তিনি ছিলেন হিন্দু এবং সে ভারত সমর্থিত এবং ভারতের প্রতি ইনক্লাইন্ড ছিল, লাইক আমাদের শেখ হাসিনা যেভাবে ভারতের প্রতি ইনক্লাইন্ড। এই তিনশো বছর তিনশো পঁচাত্তর বছরের একটা স্বাধীন দেশ, তার তার পার্লামেন্টের টু থার্ড মেজরিটি দিয়ে তখন বললো যে আমরা ভারতের রাজ্য হিসেবে থাকতে চাই than to a independent country. তখন উনিশশো পঁচাত্তর সালে ভারতের বাইশতম রাজ্য হিসেবে তারা কিন্তু ভারতের সাথে একীভূত হয়ে গেল। এটা ভারত ভারতের সিকিমকে দখল করা লাগে নাই, ভারতের যিনি শাসক ছিলেন শেখ হাসিনার মতো, এই তিনি তার তার পার্লামেন্টে আইন পাশ করে ভারতের ভারতের সাথে বাইশতম রাজ্য হয়ে গেলেন।
জি।
এরপর আসে পাকিস্তান আর বাংলাদেশ। তা পাকিস্তান তো একটা আলাদা একটা রাষ্ট্র হয়ে গেছে এবং পাকিস্তানকে কখনোই কখনোই ভারত দখল করতে পারবে না, এই সমর্থ এই সক্ষমতা ভারতের নাই। তাহলে এখন আছে কোনটা? এখন আছে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের তিন দিকে যেহেতু ভারত, বিশেষ করে উত্তর এবং পূর্বাংশে সাতটা রাজ্য তারা কিন্তু স্বাধীনতার জন্য আন্দোলন করছে এবং তাদের এই স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে চায়না এবং বাংলাদেশের সমর্থন কিন্তু অতি জরুরি মাত্রায় দরকার। এবং ভারত ভাবছে আমি যদি বাংলাদেশকে নিয়ে নিতে পারি, মানে আমার অন্তর্ভুক্ত করে ফেলতে পারি, তাহলে আমার এই যে সাতটা রাজ্য এবং এবং পশ্চিমে আরো তিনটা বিহার, কোচবিহার এবং এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ এই দশটা রাজ্য তারা স্বাধীনতা নিয়ে আর কখনো কথা বলবে না, কোনো উচ্চারণ করবে না। এই কারণে এখনই গত পনেরো বছরে শেখ হাসিনাকে শেখ হাসিনা সরকারকে বাংলাদেশকে কর রাজ্যে পরিণত করেছে, যেটা আমি বললাম ব্রিটিশরা প্রোটেক্টরেট স্টেট হিসেবে যেভাবে করেছিল এটা কিন্তু করে ফেলেছে। এখন শুধু সময়ের দাবি যে কবে তারা কবে তারা সেনাবাহিনী পাঠিয়ে আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার ভিতর বাংলাদেশ দখল করে নেবে। কারণ লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনা ওই পর্যায়ে চলে গিয়েছে। আমার অপোজিশন কোনো দল নাই, আমার ডক্টর ইউনূসের মতো ইউনূসের মতো নোবেল লরিয়েটকে জেলে ঢুকানো হচ্ছে, তাহলে যে মুহূর্তে জনগণ রাস্তায় নেমে আসবে, শেখ হাসিনা হয়তো বলবে আমাকে যদি তোমরা ক্ষমতাচ্যুত করো বা করার চেষ্টা করো, আমি লেন্দুপ দর্জির মতো আমার পার্লামেন্টে টু থার্ড মেজরিটি আছে, আমি ইন্ডিয়ার একত্রিশতম রাজ্য হিসেবে আমি আমার সংসদে আইন পাশ করে ফেলবো। তাহলে ওনার যে এমপি গুলো যদি ভোটে নির্বাচিত না, শেখ হাসিনা যেটা বলবে সেই হিসেবে ওনারা হাত তুলে ফেলবে। এই কথাগুলো কেন বললাম এনামুল হক মনির, এটা বললাম হলো আপনি দেখেন আমি যে কররাজ্যের কথা বললাম, প্রোটেক্টরেট স্টেটের কথা বললাম, আপনার দেখেন আমাদের পররাষ্ট্র, প্রতিরক্ষা এবং শিক্ষা, শিক্ষা এই তিনটা মন্ত্রণালয় কিন্তু অঘোষিত, এই তিন মন্ত্রণালয়ের মন্ত্রী কিন্তু ভারত থেকে ডাইরেকশন আসে।
হুম।
আমাদের যে প্রতিরক্ষা মন্ত্রী নাই কিন্তু, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী হলো শেখ হাসিনা।
হুম।
তার মানে ভারত যেটা বলে শেখ হাসিনা তার বাইরে যাবার কোনো স্কোপ নাই। আমার যে আমার যে পররাষ্ট্র মন্ত্রী হাসান মাহমুদ, ওনার কিন্তু পররাষ্ট্র বিষয়ে কোনো এক্সপার্টাইজও নাই, ডিগ্রিও নাই, ওই বিষয়ে কোনো লেখাপড়াও নাই, ইভেন ওই বিষয়ে উনি কখনো কাজও করেন নাই। তার মানে এমন একটা অযোগ্য লোককে দিয়েছেন যিনি বিসিএস এ সিভিল সার্ভিসে যারা সবচাইতে ভালো অফিসার, যারা অ্যাম্বাসেডর বা ফরেন সেক্রেটারি, মানে তারা তো বিসিএস পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে কিন্তু এই ক্যাডারে এসেছে, এদেরকে আমার হাসান মাহমুদ কমান্ড করবে, কন্ট্রোল করবে। তো তার মানে কত একটা অযোগ্য লোক পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাখা হয়েছে। এখন আসে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় ব্যারিস্টার নওফেল, যার বয়স চল্লিশ থেকে বিয়াল্লিশ, যে এখনো দাবি করে যে সে ইসকনের সদস্য এবং সে ইসকনে ছয় মাস ট্রেনিং নিয়েছে, তারপরেও তো একটা চল্লিশ বিয়াল্লিশ বছরের একজনকে শিক্ষামন্ত্রী করা হয়েছে, যিনি নাকি কমান্ড করবেন ঢাকা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলরকে, যিনি নাকি কমান্ড করবেন ইউজিসি চেয়ারম্যানকে, যিনি নাকি কমান্ড করবেন প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, যাদের যাদের অনেকের একটা পিএইচডি, দুইটা পিএইচডি, ট্রিপল পিএইচডি পর্যন্ত আছে। এই সমস্ত কর্মকর্তা, এই সমস্ত পিএইচডি ধারীদের উনি কমান্ড করবেন। আসলে ওনাকে বসানো হয়েছে ভারত যে ভারতের মানে ভারত যে সিদ্ধান্তগুলো দিবে এই সিদ্ধান্তগুলো ব্যারিস্টার নওফেল অল্প বয়সী একজন চল্লিশ বিয়াল্লিশ বছরের ছোকরা, তাকে মন্ত্রী বানানো হয়েছে। এই ভারতের কাজগুলো করা হবে। এই জন্য এদিকে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য, জনগণকে খুশি করার জন্য, বাবা মাকে খুশি করার জন্য পাশ করিয়ে দিচ্ছে নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট। এটার ফলশ্রুতিতে ডাক্তার হচ্ছে, ডাক্তারের আপনার প্রশ্ন আউট হচ্ছে, কোশ্চেন আউট হচ্ছে, যে প্রশ্নগুলো আউট হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে সরকার দলীয় সরকার দলীয় রাজনৈতিক নেতৃত্ব অথবা সরকার দলীয় ডাক্তাররা এর সাথে জড়িত। এবং এই সমস্ত কম ইন্টেলিজেন্স, কম মেধা সম্পন্ন স্টুডেন্টরা যখন ডাক্তার হচ্ছে, তখন কিন্তু ডাক্তারের নামে তারা আসলে একটা হাতুড়ে ডাক্তার হচ্ছে, এবং হাতুড়ে ডাক্তার হওয়ার ফলে আমাদের জনগণ এই আমাদের এই ডাক্তার বা হাতুড়ে ডাক্তারদেরকে বিশ্বাস করছে না। এই কারণে তারা ইন্ডিয়া, সিঙ্গাপুর, ব্যাংককে যাচ্ছে। বাট ইন্ডিয়া, সিঙ্গাপুর, ব্যাংককে যাচ্ছে কারা? যাদের সামর্থ্য আছে বা এবিলিটি আছে, সেই সংখ্যা কিন্তু এক পার্সেন্টও না, হয়তো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হবে।